আলোচনার সম্ভাবনা আছে কিনা বা উইথড্র হবে কিনা?
দেখতে পাবেন, কথাবার্তা চলছে, নিশ্চয়ই কিছু একটা হবে। কারণ এইভাবে স্ট্রাইক করে তো কিছু লাভ হবে না, এগুলো করে হয় না, মানুষের মানে সমস্যা হয়, এগুলো তো বিবেচনা করা উচিত। রাস্তা রুকো, রেল রুকো, এসব করে যারা সাধারণ মানুষ তাদের সমস্যা হয়। আমরা দেখছি, আশা করি এটা
স্যার, আজকে আজকে প্রায় এক হাজার বিয়ে আছে সারা ত্রিপুরা রাজ্যে।
জানি আমি, যাই হোক এগুলো আমি দেখছি আমি, এবং আমরা সবসময় আমাদের এই আমাদের সরকার খুব সংবেদনশীল, আপনারা জানেন, এবং আশা করি সব কিছুই নর্মাল হয়ে যাবে।
Nabajiban pathological lab and diagnostic centre. আমরা থাইরোকেয়ারের অথরাইজ ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ করি। আমাদের এখানে রয়েছেন রাজ্যের বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকেরা। রয়েছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর অঙ্কিতা ভট্টাচার্য এবং ডক্টর দেবজ্যোতি দেবনাথ। রয়েছেন ইএনটি বিশেষজ্ঞ ডক্টর সায়ন্তন রুদ্রপাল এবং সার্জন অবন্তিকা নাথ। রয়েছেন বিশিষ্ট সুগার স্পেশালিস্ট ডক্টর প্রবীর ধর চৌধুরী এবং তমাল চক্রবর্তী। রয়েছেন বিশিষ্ট ডক্টর কৌশিক নাথ। অগ্রিম বুকিংয়ের জন্যে এক্ষুনি যোগাযোগ করুন আমাদের ঠিকানায়: Nabajiban pathological lab and diagnostic centre, Sarbadharma mission and Nagerjala. যোগাযোগ nine four three six one two six six nine three অথবা seven double zero five zero eight zero nine six two.